আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ good at এর ব্যবহার শেখাবো। কোথায় good at ব্যবহৃত হয়? good at কোনো কিছুতে দক্ষ, ভালো বা পারদর্শী বোঝাতে ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো কিছুতে দক্ষ বা ভালো বা পারদর্শী বোঝাতে সেখানে good at ব্যবহৃত হয়। আমি এখানে কিছু উদাহরণ উল্লেখ করেছি, যেমন I am good at writing, আমি লেখায় ভালো। I I am আমি হই, good at writing লেখায় ভালো। আর good at পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তাহলে লেখা, লেখার সঙ্গে রাইট, রাইটের সঙ্গে আইএনজি, রাইটিং, আমি লেখায় ভালো। পরবর্তী যেটা সেটা হচ্ছে he is good at swimming, সে সাঁতারে ভালো, অর্থাৎ সে সাঁতার কাটতে ভালো অথবা সে সাঁতারে ভালো। He is সে হয়, good at ভার্বের সঙ্গে আইএনজি, সুইম সাঁতার কাটা আর সুইমিং সে সাঁতারে ভালো। Number three, they are good at driving, তারা ড্রাইভিংয়ে ভালো। দে আর তারা হয়, good at drive driving ভার্বের সঙ্গে I N G. Number four, they are good at English, তারা ইংলিশে ভালো। তার মানেই হচ্ছে যদি কোনো কিছু কোনো ব্যক্তি ভালো, দক্ষ বা পারদর্শী বোঝাতে কোনো কিছুতে, সেখানে good at ব্যবহৃত হয়। সে ইংলিশে ভালো, দে আর তারা ইংলিশে ভালো, they are good at English. আমি গণিতে ভালো, I am good at math. Number six, I am good at sports, আমি খেলাধুলায় ভালো। স্পোর্টস খেলাধুলা, I am good at sports. They are good at dancing, তারা নাচতে ভালো। They are good at dancing, তারা নাচতে ভালো। good at পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে যদি সেটা ভার্ব হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো good at ব্যবহার। Toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো তোমরা সঙ্গে সঙ্গে পেতে পারো। Thank you very much.